এখানে যদি কোনো বিজেপি না আসে দেশকে স্বাধীন করতে বা দেশের স্বার্থের জন্য এগিয়ে না আসে আমরা সাধারণ জনগণ আমরা নিজের তাদের রক্ত যেমন পাঁচই আগস্টে চৌই আগস্টে মানে দিয়েছিলাম সেরকম ভাবে আমরা দেশের জন্য আবার আমরা শহীদ দিয়ে দেব এই পিলার এই পিলার মাঝে যে ক্যাম্প করিয়ে যে পাকা রাস্তাটা করি নি যাবে ওইটা আটক করি পাবে রাস্তাঘাট ওমার কোনো ক্ষমতা নাই তে কারবার ওমার খুডিও মারাই যায় লাড নাগে ওমার বসে ফলাইল না কিন্তু ঘটনা নাকি রাই যে ওমার ক্যাম্প কইবি যে লাক ক্যাম্প করলে তো যে হুদি বাংলাদেশের বাড়ি হিদি বাংলাদেশে বাড়ি একটা যে হুরুম কই ঢুকি আনে বেচার ঘরের ইজন মারিনাল ঠিক একটা বাসার ভিতরে ওটা হয় না কিন্তু ওমারা ওমার জায়গা তো ওমার গাড়ি নাছে জোর দববি বিজেপি করে কি তোমার দশার কাছে ভিতর কর তোমার কাজ।

লাইটটা 100 গাদার ভিতরে স্থাপন করছেন ঠিক আছে বুঝলাম কিন্তু হচ্ছে টাটা তো জিরো জিরো লাইন থেকে আসে মানে ওখান থেকে মাপেন টাটা তারা তখন বলছিল যে ওটা তো মাটি তল দিয়ে আসে এটা তো একদম বেস সারা ভিজিবিলিটি চলে এটা কোনো কথা না কথা তারা হচ্ছে জিরো লাইনের উপরে টাটা নিয়াছো সেখানে কোনো মাপামই নাই তারা হচ্ছে যে লাইটটা হচ্ছে আপনার পিলার থেকে 100 গাদার ভিতরে পড়ছে সেটা কোন কারণে মানে এমন করে বোঝাচ্ছে মানে জনগণ পাগল হতো এটা মানে বিজেপির কাছ থেকে আশা করা যায় না ঠিক আছে বছর আগে আমাদের পাশে একটা প্রাইমারি স্কুল আছে মাধ্যমিক স্কুল আছে এই স্কুলের কিন্তু ভিত্তি স্থাপন করতে দেয় নাই বিএসসি ওদের উপর লেভেল থেকে বাধা স্থাপন করছিল যে ওখানে ভিত্তি স্থাপন করা যাবে না সেই সুয়েদে ওইখানে যদি আমরা স্কুল আমাদের জমিতে আমরা স্কুল করব ওটা যদি না দেয় তাহলে তারা মানে তারা কাটার বেড়া থেকে দেড়শো গাছ ভিতরে কিভাবে লাইট স্থাপন করে এইখানে আমি বিজেপির দৃষ্টি আকর্ষণ করতেছি ওরা বৈঠক করতেছে ওদের জায়গা মাঝখানে সেবে করতেছে ওরা যে কি কি বলতেছে বিএসএফ আর বিজেপি জানতেছে আমরা সাধারণ জনগণ কিন্তু কিছু জানতেছে বর্তমানে নতুন করে স্বাধীন করছি সংস্কার চাই সব ক্ষেত্রে আমরা সংস্কার চাই তাই আমার হচ্ছে বিনীত অনুরোধ আপনার এখানে মিডিয়ার লোক আছেন প্রথমত প্রত্যেক স্টাফ থেকে আমাদের সংস্কার করা উচিত এক বিজেপি থেকে দুই হচ্ছে সমস্ত প্রশাসন থেকে আমাদের সংস্কার করা আছে যারা এখানে আসতে হয়তো মূলবা মূলত তারা হয়তো বা সেই আওয়ামী ছেলে কিংবা ভাস্তে কিংবা হচ্ছে নাতিপুতি তারা মানে আজকে তাদের কর্মকাণ্ড থেকে আমরা সেটা বুঝলাম ঠিক আছে আমাদের নেক্সট টাইমে আমরা এরকম যদি অকাঙ্ক্ষিত কোনো কাজ না ঘটে আমরা সেটাই প্রত্যাশা